হেই গাইস, আমি মোহাম্মদ মুফতি চলে আসলাম তোমাদের জন্য আরও একটা নতুন কাস্টম ম্যাচ নিয়ে। দেখো কাস্টম ম্যাচে এনিমিটার কীভাবে মারি, এ যেভাবে আমাকে কাস্টম চ্যালেঞ্জ দিছে এ কল্পনার বাইরে ভাই। এই যে মানে মুখের ভাষা তো এর সঙ্গে যা তরকারি তরকারি হয়েছিল আমার বলার ভাষা নাই ভাই। এক কিছু দেখি বোট কীরকম খেলতে পারে, বোটকে আজ বোটের মাথা খুলে আজ পকেটে রাখবো ভাই। দেখো বোটকে কীভাবে মারি ভাই, এই বোটকে মারে আজ শুধু লল চলবে, কোনো ইমোট চলবে না ভাই, শুধু লল। গ্যারেনার দেওয়া ফ্রিতে ললই চলবে শুধু, এর উপর অত্যাচার চালাবো দেখো আজ। গরু থেকে বাড়ায় না, এই কোন বট রে ভাই, এই বাড়া বোট। হুটহাট করে কাস্টম চ্যালেঞ্জ দেয় যেখানে সেখানে ভাই, এগুলো বোট প্লেয়ারকে বলার কিচ্ছু নেই। মানে এদের জন্য আমাদের গেমিং কমিউনিটিটা ধ্বংস হয়ে যাচ্ছে। মানে যেখানে যাবা সেখানেই কাস্টম, নিউ প্লেয়ারের যেখানে যাবা সেখানেই কাস্টম। আর এক আমাদের সময় ছিল শনিবারে ছাড়া কোনো কাস্টম খেলা হতো না। শুক্রবারে ডক্টর পূরণ করো, শনিবারে বন্ধুরা বসে একসঙ্গে সবাই মিলে কাস্টম খেলি। এই দিন আর আসবে না ভাই। এরা যখন কাস্টমে হারে তখন বলে যে আসো ওয়ান শট ওয়ান শট খেলি, বুঝো নাই? মানে এদের কত সিস্টেম, মানে হার স্বীকার করতে চায় না ভাই, এরা কোনো মতে হার স্বীকার করতে চায় না। কিছু বলার নাই যে দেখো মারতেছে কীভাবে, মারার কোনো সিস্টেম নাই যে প্যাক করতেছে একটা এনিমি যে মেডকিট করে বের হবে, তারপরে আবার ফাইট শুরু হবে, ওই আগে দাঁড়িয়ে আসে আমার প্যাকের সামনে আসে। কি বলবো ভাই, একটা হেডশট লাগলো, দুশোটা মারা দিছি, মানে ও বডিতে ধরে আসা আমিও মারা দিলাম। কি করবো আর কিছু করার নাই তো। আর আমার নতুন চ্যানেল ভাই, নতুন নতুন ভয়েস দিচ্ছি, হয়তো খারাপ হবে একটু, তোমরা মানায় নিও। আর আমার পাশে থাকো, একসময় সব কিছু ঠিক করে ফেলবো ইনশাআল্লাহ। তোমরা পাশে থাকো, বেশি বেশি সাপোর্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো ভাই। তোমরা নতুন ইউটিউবারদের বা ছোটো কন্টেন্ট যারা ক্রিয়েট করে তাদের তোমরা সাপোর্ট করতে চাও না ভাই, সাপোর্ট করে দেখো। আমরাও তো কমিউনিটি কিছু পরিবর্তন করবো কি করবো না, যখন সাপোর্ট করো আগাই বড় হই, তারপর দেখো কমিউনিটির জন্য আমরা কি করি, আর বড় বড় ইউটিউবার যারা আছে তারা কি করতেছে। গেম তো প্রায় শেষের পথে ভাই, তাও আসলাম দেখি কি হয়। দেখো ভিক্টর নিয়ে আসছে বোট এই ম্যাচে, কি বলবো ভাই, কিচ্ছু বলার নাই। গেমে ভিক্টর নিয়ে আসছে, দেখো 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 ভিক্টর নিয়ে কীভাবে আসতেছে দেখো, কিচ্ছু বলার নাই ভাই। এক মানে এরাই প্রো প্লেয়ার, এরা খাঁটি প্রো প্লেয়ার, আর আমরা হচ্ছে বোট, আমরা একবারে বোট ভাই, এদের কাছে আমরা বোট, এরা প্রো প্লেয়ার।
আর যারা যারা আমার ভিডিও দেখো তোমাদের মন থেকে ধন্যবাদ জানাই, এইভাবে আমাকে সাপোর্ট করো। আমি একদিন হয়তো খুব বড় হবো, কিন্তু তোমাদের কখনোই ভুলবো না। যারা সাপোর্ট করছো অলওয়েজ আমার পাশে যারা আছো তাদেরকে আমি কখনোই ভুলবো না। আর তোমরা গেমে কী কী পরিবর্তন চাও অবশ্যই কমেন্টে জানাবা, চেষ্টা করব কিছু করার চেষ্টা করব, আর তোমরা সাপোর্ট করো।
তো এখন আমার বন্ধু যে খেললো সে এখন ভয়েস দিতে পারতেছে না, অনেক টায়ার্ড, হয়তো কোথায় জানি গেছিলো, তার জন্য আমি ভয়েস দিতেছি। তো যেটা মানে কাস্টম চ্যালেঞ্জ দিছিল আর কি, ওটা আমিও ছিলাম, দেখলাম যে ওর ব্যবহারটা কীরকম, অনেক খারাপ লাগছিল যে এরকম বলার কারণে, যে এরকম প্লেয়ারগুলো আছে, কিছু আছে যে ভালো প্লেয়ারের সঙ্গে পারবে না জেনেও তারা চ্যালেঞ্জ চ্যালেঞ্জ দেয়। কিসের জন্য দেয়? যে খেলতেছে ওটা আবার স্ক্রিনশট মারে রাখি যে এর সঙ্গে আমি খেলছি, এর সঙ্গে খেলছি, এরকম কিছু ভাই। তো আমি বলবো যে তোমাদের সাজেস্ট করবো, তোমরা কখনোই এই কাজটা করবে না। তোমরা এমনিতেই বলবা যে ঠিক আছে তোমাদের সঙ্গে খেলি বা কোনো কিছু আমরা খেলবো, সমস্যা নেই, কিন্তু এই যে এরকম করে গালাগালি করে বা আমাকে নিয়ে গালাগালি, মানে আমাদেরকে নিয়ে গালাগালি, এটা অনেক খারাপ লাগে ভাই। আমরা মানুষ, তোমরা ভালোভাবে বলবা, আমরা এটা মেনে নেবো, কোনো সমস্যা নেই, কিন্তু তোমাদের এই ব্যবহারগুলো আমাদের অনেক খারাপ লাগে। যখন এই প্লেয়ারগুলো এরকম ব্যবহার করে ভাই, আমাদেরও মনে হয় যে আমরা কিছু গালাগালি করি বা খেলবো না এরকম কিছু। আবার ইচ্ছা হয় যে এদেরকে ব্যাক করে এমন লল দেই, কিন্তু এরকম কাজগুলা তখনই করতে ইচ্ছা করে যে তাদের ব্যবহারগুলোর জন্য। কিন্তু এরকম তো একটা মানুষের কোনো পরিচয়, ভালো ফ্যামিলি পরিচয় এটা হতেই পারে না যে এরকম আসে গালাগালি করবে। তারপর ডাবল স্নাইপার নিয়ে একটু মানে মারতে মারার জন্য ইয়া করতেছি নাই, মানে ওই কীভাবে যে কাস্টমটা খেলতে হবে ওইটাই জানে না। কতক্ষণ ধরার জন্য অপেক্ষা করতেছি নাই। একটা যদি ভালো প্লেয়ার হতো ভাই, চ্যালেঞ্জ দেওয়ার মতো যদি ওর যদি একটা ইয়া থাকতো তাহলে এরকম করতো না। দেখো ওর কোনো ওয়াল নাই, কিছু নাই, ওই আসে ফায়ার দিয়ে মারতেছে। মানে আমিও দেখলাম আমার বন্ধুর, কিন্তু মানে এই বিষয়গুলো আসলে এক প্রকার খারাপ লাগে। তো তোমরা যদি কেউ কাস্টম খেলতে চাও এসে বলবা যে ভাই কাস্টম খেলবো, তো আমরা খেলবো, সমস্যা নেই, কিন্তু এভাবে গালাগালি করবা না কখনো, এটা তোমাদেরকে সাজেস্ট করলাম, ভালোর জন্যই বলছি ভাই। কেউ যে কোনো প্লেয়ারই হোক না কেন, আমি ছোটো ইউটিউবার, তোমরা বলতেই পারো এরকম, কিন্তু বড় ইউটিউবার হোক বা যেরকমই হোক, তোমরা খেলতে যাইবা খেলবে, সমস্যা নাই, কিন্তু কখনো এরকম গালাগালি করবা না। তোমরা যদি আমার সঙ্গে খেলতে চাও তাহলে পিন কমেন্টে ইউআইডি দেওয়া থাকবে, আর তোমরা ইউআইডি দিও, আমি নক করবো। আর তোমরা একটু সাপোর্ট করবা তোমার এই ভাইকে। আমরা অনেক কষ্ট করেই ভিডিওগুলো বানাই, তোমরা অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবা, লাইক করবা। দেখো এখন মানে ডবল স্নাইপার নিয়ে খেলতেছি, তাও আমি পারতেছে না, মানে কি অবস্থা। শর্টগান নিয়ে আসে, শর্ট রেঞ্জে খেলতেছে, তাও পারতেছে না। তা ওই কীভাবে কাস্টম চ্যালেঞ্জ করে? ওর তো একটা যোগ্যতা থাকা উচিত যে কাস্টমটা খেলবো, একটা প্রিপারেশন তো থাকে একটা মানুষের যে আমি এরকম খেলতে পারি বা কোনো কিছু। আর কোনো ইয়াই নাই, আর এসে কাস্টম চ্যালেঞ্জ দিয়ে বসছে ভাই। মানে এখানে কোনো কিছুই বলার নাই। আমি পাঁচটা রাউন্ড নিছি, তারপর আগে দুইটা রাউন্ড আমি জিততে দেই। দেখেন আপনারা পুরো ভিডিওটা কন্টিনিউ করেন, আমি দেখাচ্ছি। এখানে ভিডিওটা লং হয়ে গেছে, কাটে শর্ট করা উচিত ছিল, কিন্তু এটা ভুল হয়ে গেছে। তোমরা কিছু মনে করবে না, তোমরা স্কিপ করে দেখবে, না হলে সমস্যা নাই। আর অবশ্যই সাপোর্ট করবা আমাদের, তোমাদের কাছে এটা আমাদের চাওয়া আর কি। আর তোমরা কোন বিষয়ে ভিডিওর আপডেট চাও তোমরা অবশ্যই বলবা। আর যদি চ্যালেঞ্জ থাকে তোমাদের অবশ্যই চ্যালেঞ্জ করবো, আমরা গ্রহণ করবো, যে কোনো চ্যালেঞ্জই হোক। আমরা কিছুদিন আগে একটা চ্যালেঞ্জ গ্রহণ করেছিলাম যে গ্র্যান্ড মাস্টার থেকে একদম গোল্ডে নামার জন্য। ওটা আমাদের করতে অনেক কষ্টই হয়েছিল। আমরা দুই দিনে ওইটা কাজটা করছি। মাইনাস খাওয়াটাও অনেক টাফ ব্যাপার ভাই। মানে ম্যাচ স্টার্ট যেমন ধরতেছি, আবার মানে পিকে নাক নামে কোনো কিছু ফায়ার দিচ্ছে না। এনিমি দেখে তো মারার ইচ্ছা হচ্ছিল, কিন্তু মারি নাই, চ্যালেঞ্জ যেহেতু ছিল। না হলেও অনেকগুলান ম্যাচ, বিশ পঁচিশ হাজারের মতো ম্যাচ খেলার পর আমরা গ্র্যান্ড মাস্টার থেকে মাস্টার গোল্ডে নামছি। এখন আবার খেলার পর এখন হিরোইক টুয়ে আছি বর্তমানে। তোমরা মনে করবে না যে আমি খেলতে পারি না এমন কিছু। তো তোমরা যদি খেলতে চাও অবশ্যই ইউআইডি দিয়ে দিবা। বটের সঙ্গে একটু স্লো করে খেলতেছি, যেহেতু আমি তো জানি ওই পারবে না, তাহলে দেখে আমি বুঝতে পারছি। এই কারণগুলোতে আমাদের ভালো প্লেয়ারগুলা হারিয়ে গিয়েছে। মানে এরকম খারাপ ব্যবহার কারণে অনেক ইউটিউবাররা চলে গেছে। তো আমরা চাই তোমরা সবসময় আমাদের সঙ্গে ভালো ব্যবহার করবা, আমরা তোমাদের সঙ্গে ভালো ব্যবহার করব। তোমরা যখন বলবা আমাদের সঙ্গে কাস্টম খেলার জন্য, আমরা খেলবো অবশ্যই। তোমাদেরকে নিয়ে আমরা একটা বড় ফ্যামিলি তৈরি করতে চাই, যা তোমাদের ছাড়া কখনোই সম্ভব না। তোমরা সাপোর্ট করবা, তোমরা পাশে থাকবা, আমরা তোমাদের পাশে আছি, তোমাদের জন্য দোয়া করবো অবশ্যই। তোমরা আমাদের জন্য দোয়া করবা সবসময়। আমরা চাই তোমরা বড় কিছু করো, আমরা সেই আশায় ভিডিও ছাড়ি বা কষ্ট করে যাচ্ছি, তো তোমরাও করবা। এখানে আমি দুইটা রাউন্ড দিয়ে দিই যে একটু নিক, না হলে তো কিছুই বলবে যে নেট সমস্যা বা কোনো কিছু, আমি তো জানি, তার জন্যই দুইটা রাউন্ড দেওয়া হয়েছে। এখন আমি জানি সব ভালো করে খেললে কখনোই পারবে না, তার জন্য একটু স্লো করে খেললাম। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবা। আর তোমরা অবশ্যই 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 তোমরা যদি কেউ খেলতে চাও তো ইউআইডি পিন কমেন্টে দেখতে পাবা, আর যদি না থাকে ভুলবশত তোমরা দিয়ে যাবা, আমি নক দিব, খুঁজে নক দিব, সমস্যা নাই। আর তোমাদের যদি কোনো কাস্টম প্লেয়ার থাকে স্কোয়াড বা স্লো ভার্সেস, আমি করব, সমস্যা নাই। তোমরা শুধু ইউআইডি দিয়ে যাবা, লাইক কমেন্ট শেয়ার করবা।
ভাই আবারও ভিডিওটিতে চলে এসেছে তোমাদের ভাই মুফতি ভাই। ভাই তোমরা মনে কিছু করো না, আমি একটা কাজে বাইরে গেছিলাম, দেখে আমার ফ্রেন্ড ভয়েসটা দিছে, তার ভয়েস অনেক সুন্দর, এই জন্য তাকে দিতে দিয়েছিলাম। সেও একজন কন্টেন্ট ক্রিয়েটার, সে আমার আগে থেকে কন্টেন্ট ক্রিয়েট করে। তোমরা রিফাত লিখে সার্চ দিবা, রিফাত এফের। এগুলো তো বোট প্লেয়ার ভাই, এগুলাকে বলার আর কিছু নাই। ম্যাচ তো প্রায় শেষ। আর যারা যারা এখন পর্যন্ত ভিডিওটা দেখতেছো তারা ভিডিওতে অবশ্যই এই লিখে যাবা, তাহলে আমি বুঝতে পারবো কয়জন আমার ভিডিও শেষ পর্যন্ত দেখলো। আর তোমরা কীরকম ভিডিও চাও অবশ্যই বলবা, তোমরা যদি লাইভ করতে পারো তাহলে লাইভ স্ট্রিম করবো, কোনো বিষয় না এটা আমার কাছে। কম দামে পিসি তো ভাই সেরকম খেলতে পারি না। আর ভাই তোমরা নতুন নতুন কীরকম ভিডিও চাও অবশ্যই বলবা। দেখো বোটকে এম ফোর ওয়ান দিয়ে মারি, তাও সে মানে মারতে পারে না, বডিতে টাচ লাগাতে পারে না, এই কীভাবে খেলবে বলো, বলার কোনো ভাষা নাই। আর ভাই আগামী কোনো ভিডিওতে আমি আমার ফ্রেন্ডকে দিব, সাকিব হুসাইন, তাকে ভিডিও করতে দিব। সে মানে ভিডিওতে কথা বলার জন্য পাগল হয়ে গেছে। ওর ব্যাক সাউন্ড তোমরা শুনতে পারবা, ভালো করে লক্ষ্য করি ওর ব্যাক সাউন্ড তোমরা পেয়ে যাবা। আগামী ভিডিও আমি ওকেই মনে হয় সাউন্ড দিতে দিব আর কি কথা বলতে। তোমরা পাশে থাকো, সাপোর্ট করো, আর কমেন্টে লিখে যাবা সাকিব।